হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আমাদের ইমোতে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের ফোনটা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা আমাদের ফোন থেকে যদি ইমোটা কোনো কারণে লক আউট হয়ে যায়, তাহলে পরবর্তী যখন আমরা লগ ইন করতে যাই তখন কিন্তু আমাদের সিমে otp মেসেজটা আসে না, যার কারণে কিন্তু আমরা imo আইডি লগ ইন করতে পারি না। এই যে আমাদের স্ক্রিনে যেমনটা দেখতেছেন, এ ধরনের আপনারাও হচ্ছে অনেকেই সমস্যায় পড়েন। সেটা হচ্ছে আপনার নাম্বার দিয়ে বারবার লগ ইন করার চেষ্টা করতেছেন, কিন্তু হচ্ছে আপনাদের সেই নাম্বারে বা সেই সিমে otp মেসেজটা যায় না, যার কারণে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যে imo আইডি লগ ইন করতে পারতেছেন না। আসলে এই প্রবলেমগুলো কেন হয়? দেখুন, এই প্রবলেমগুলো মূলত বিভিন্ন কারণে হয়ে থাকে। তো প্রথম যে প্রবলেমটা হয়ে থাকে, অনেক সময় হচ্ছে আমাদের imo থেকে আমরা হচ্ছে মাল্টি ডিভাইস সেটিংটা অন করে রাখি, যার কারণে আমাদের ফোনটা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আমরা অন্য কোনো ফোনে যখন imo আইডিটা লগ ইন করতে যাই, সেই ফোনের নামটা উঠে, যেই ফোনটা আমাদের হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে স্ক্রিনে সেই ফোনের নাম উঠে, যার কারণে হচ্ছে সেই otp মেসেজটা আমাদের সিমে আসে না, সেই ফোনে চলে যায়। তাহলে কি করণীয় সেটা আমি একটু পরে আপনাদেরকে বলতেছি। আর দ্বিতীয় যে প্রবলেমটা হচ্ছে হয়, সেটা হচ্ছে অনেক সময় আমরা অতিরিক্ত হচ্ছে দুই তিনবার ট্রাই করি, তারপরও আমাদের সিমে কোড আসে না, অর্থাৎ আমাদের সিমটা অ্যাক্টিভ আছে তারপরে কোড আসে না। তাহলে এই প্রবলেমটা কেন হয়? এই প্রবলেমটা মূলত হচ্ছে অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়ে থাকে। তো দুই থেকে তিনবার ট্রাই করার পরও যদি কোড না আসে, তাহলে আপনারা একটানা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ কোড চলে আসবে বা otp মেসেজটা চলে আসবে। আর আরেকটি যে প্রবলেমের কথা বললাম যে আমাদের ফোনটা যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আমরা নতুন কোনো ফোনে imo আইডি লগ ইন করার সময় আমাদের আগের ফোনের নামটা দেখায়, অর্থাৎ আমাদের otp মেসেজটা সিমে আসে না, আমাদের আগের সেই ফোনে চলে যায় যে ফোনটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনারা কি করবেন বা কিভাবে সেই otp মেসেজটা সিমে নিয়ে আসবেন, তো চলুন সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো আপনারা দেখবেন যে ফোনের যাদের নাম উঠে তাদের কিন্তু এইরকম হচ্ছে নাম উঠে এবং কি নিচের দিকে একটা সেকেন্ড শো করে। তো আপনারা যেটা করবেন, এই যে নিচের দিকে যে সেকেন্ডটা উঠে, এই সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করবেন। তারপর নিচের দিকে দেখবেন লেখা উঠবে চেঞ্জ ভেরিফিকেশন মেথড। জাস্ট আপনারা কি করবেন, এই সেটিংটায় ক্লিক করবেন, ঠিক আছে? এই যে চেঞ্জ ভেরিফিকেশন মেথড, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে যাদের হচ্ছে imo লগইন করার সময় আগের ফোনের নাম উঠে তাদের কিন্তু সেই নাম আর উঠবে না, অর্থাৎ আপনাদের সিমে otp মেসেজটা চলে আসবে, ঠিক আছে? এই যে দেখুন, ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফোন নাম্বারে এখন otp মেসেজটা চলে আসতেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করতে পারবেন। সো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট।